হ্যালো বন্ধুরা, বাসর ঘরে পাদের ভিডিওটিতে প্রথম পার্টে আপনারা দেখেছেন কিভাবে দুটি মানুষের পাদের মিলনের মাধ্যমে দুটি মানুষের মনের মিলন ঘটেছে। আর আজ আমরা দেখব কিভাবে পাদ দেওয়ার মাধ্যমে বাসর ঘরের সেই সুমধুর রাতটিকে ফিরে পাওয়ার চেষ্টা হচ্ছে।
ও বাসর ঘরে পাইয়া ও গো কি করলা তুমি, তোমার পাদে এখন দেখি আসে আমার বমি। ও তুমি কি বলো ও গো কি তুমি অন্তর্জামী, পাদ মারারই আগে ও গো কেমনে আসে বমি। ও বাসর রাতে তুমি এমন কাজ যে করো না, লুঙ্গি তুলে তুমি এমন পাদ যে মেরো না। ও তোমার পাদের গন্ধে আমার গো দম যে বেরোয় যায়, এই গন্ধ থেকে বাঁচার কি কোনো উপায় নাই, হাই কোনো উপায় নাই, বলো কি কোনো উপায় নাই। টিডিং টিটিং টিডিডিং ডিং ডিডিডিং। ও মনে পড়ে সেই রাতেরই তোমার গো কথা, পাদ মেরে ছিঁড়ে ছিলে যে আমার নতুন কাঁথা। আরে বাসর ঘরে বাতিখানা ছিল জ্বালানো, পাদ মেরে দরকার কি ছিল সেটা নেভানো। আরে পাদ মেরে যে বাতিখানায় আমি নিভাই নাই, তেল ছাড়া যে নিভে গেছে কেমনে যে বোঝাই, তোমায় কেমনে যে বোঝাই, তোমায় কেমনে যে বোঝাই। ও বন্ধু এই পাদ তোমার কাছে আর কত যে আছে, একটুখানি নিচু হও সব লুকানো আছে। এই বাসর ঘরে ফুলের গন্ধে যাচ্ছে ভাসিয়া, আর পাদের গন্ধে মিক্সড হয়ে যায় যে ভাসিয়া, ফুলের গন্ধ ভাসিয়া আর পাদের গন্ধ মিশাইয়া।